দেখেন আপনি শুধু কালারগুলো দেখেন, আর ভিন্ন টাইপের এই সমস্ত আইটেম আমাদের এখানে নেই।
সরাসরি কারখানা থেকে কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য।
কালেকশনগুলো দেখেন, জাস্ট পুরো অল ওভার কাজ থাকছে, অল ওভার বডিতে আপনার কাজ থাকবে। এটা অনেকটা সারারা টাইপের, গারারা টাইপের। তো সেটিংগুলো দেখেন,
এখানে আসলে এবার ঈদে আপনার জন্য থাকছে পোশাক কিনলে গিফট। একেবারে
এটা সিম্পল ডিজাইনের মধ্যে কাপড়টা থাকবে আপনার। দেখেন কালেকশনগুলো দেখতে পারেন। এর সঙ্গে থ্রি পিস সেট আছে। ওড়নাটা দেখাবো আপনাদেরকে, বিশেষ করে ওড়নাটা দেখুন। ওড়নাটা দেখতে পেলে বুঝতে পারবেন যে হ্যাঁ এই জিনিসটা কী আছে। অল ওভার কাজ থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, দেখেন হলুদের মধ্যে যারা ব্ল্যাক পছন্দ করেন, রেড পছন্দ, রেড না ওটা অবশ্য খয়েরি টাইপের। দেখেন এটা একদম গর্জাস কালেকশন, চকলেট কালার। এটা জ্যাকেট সিস্টেম আছে, এটা খোলা যাবে অবশ্য। কাপড়গুলো অনেকটা সফট, না দেখলে না এলে অবশ্য বুঝতে পারবে না। তার জন্য এবছরে হিট আইটেম, যেটা এবছর চলবে আশা করা যাচ্ছে আর কি। কাজটা দেখতে পারেন, পুরোটা একদম অল ওভার কাজ আছে। ব্ল্যাক, যারা হোয়াইটের পর ব্ল্যাক যারা পছন্দ করেন, ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার আছেন, কালার সেটগুলো জাস্ট দেখুন। কালার সেটগুলো দেখলে অবশ্যই বুঝতে পারেন যে হ্যাঁ জিনিসগুলো সম্পূর্ণ ভিন্ন। আপনার প্রতি বছর নেয় না, এবছর সম্পূর্ণ ভিন্ন কালেকশন, সব ভিন্ন ভিন্ন কালার। কালারগুলো দেখেন সব অসাধারণ কালার। আপনি পরে আপনার বাচ্চাকে এগুলো পরে আপনার কমফোর্টেবল ফিল করবে। কোনো প্যান্টগুলো অসাধারণ প্যান্ট আছে। আপনার ছেলেকে যদি ভিন্ন কিছু দিতে চান তবে অবশ্যই আসতে হবে। কালো কাপড়গুলো দেখেন, এগুলো সবগুলো আপনার থাকবে স্টেচের মধ্যে। প্যান্টের জামা সেটিংটা দেখেন, এটা অনেকটা পপকর্ন টাইপের কাপড়ের উপর, পপকর্ন কাপড়ের উপর। এটা আপনার ফুল হাতের মধ্যে থাকবে, ফুল বাজুর মধ্যে। আপনি কালারটা দেখতে পারেন, শার্টিন টাইপের কাপড় এগুলো, ফুল ফুল প্যান্ট ফুল জামার মধ্যে, ফুল হাতের জামার মধ্যে। কাপড়গুলো দেখেন, স্টেচে দেখেন।
সামনেই খুশির ঈদ, আর খুশির ঈদ উপলক্ষে এই প্রথম নবগ্রামের বুকে আকর্ষণীয় অফার। একদম ঈদের কেনাকাটায় আকর্ষণীয় অফার গিফট নিয়ে হাজির জান্নাত বস্ত্রালয়। জান্নাত বস্ত্রালয়ে এবার ঈদ উপলক্ষে থাকছে নিত্য নতুন নানান পোশাক। জান্নাত বস্ত্রালয়ে আসুন এবং নিত্য নতুন একেবারে নতুন নতুন ডিজাইনের, পুরুষ থেকে মহিলা, শিশু থেকে বৃদ্ধ সকলের জন্য একেবারে নিত্য নতুন নানান আইটেম। আর এই আইটেমগুলো লোকাল কোনো আইটেম নয়, সরাসরি কারখানা থেকে কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এখানে আসলে এবার ঈদে আপনার জন্য থাকছে পোশাক কিনলে গিফট। একেবারে একটা নির্দিষ্ট আইটেম রয়েছে, সেটা কিনলে থাকছে আকর্ষণীয় উপহার, এবং তাছাড়াও বিভিন্ন পোশাক কিনলে আপনার জন্য থাকছে নানান উপহার।
সবাইকে জানাই পবিত্র ঈদের অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। আমি জান্নাত বস্ত্রালয় থেকে বলছি। এবছর ঈদের কালেকশান অনেক কালেকশান এসেছে, অনেক দুর্দান্ত কালেকশান এসেছে ছেলেদের ও মেয়েদের। আমি সেগুলো দেখাবো অবশ্য। হ্যাঁ, তো আমি প্রথমে স্টার্ট করি মেয়েদের জিরো কালেকশান দিয়ে। এটা আসবে একটা সুন্দর একটা ফ্রক আসবে। আমি অবশ্য দামগুলো মেনশন করবো না, দামগুলো বলবো না। হ্যাঁ, এগুলো সবাই দোকানে এলে অবশ্য বুঝতে পারবে দামগুলো। আর এগুলো অ্যাকচুয়ালি ওই জেনুইন রেটে পাবে। ছোটো ছোটো বাচ্চাদের দেখতে খুব সুন্দর লাগবে। তো হ্যাঁ, এগুলো সরাসরি কারখানা থেকে কলকাতা থেকে নিয়ে আসা। হ্যাঁ, আবার দেখেন একদম গর্জাস কালেকশান। এটা হাতে কাজ আছে, এটা ছোট বড় করা যাবে। এর সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন লেগিংস, সুন্দর একটা লেগিংস আছে এর সঙ্গে ম্যাচিং। এই কালারটা আরও সুন্দর কালার আছে, চকলেট কালার এটা। এটা অন্য একটা কালেকশান। এই অ্যাকচুয়ালি এগুলো ষোলো টু আঠারো, হ্যাঁ জ্যাকেট সিস্টেম আছে, এটা খোলা যাবে অবশ্য, সব খুলে পড়তে পারবে, হ্যাঁ সিঙ্গেলও পরা যাবে এগুলো। এগুলোর সঙ্গে লেগিংস থেকে যাচ্ছে, লেগিংসটা দেখাচ্ছি না আর।
দাদা, এগুলো কি সব ব্র্যান্ডেড মাল?
এটা ব্র্যান্ডেড মাল। আর দেখেন এবছরে হিট আইটেম যেটা এবছর চলবে আশা করা যাচ্ছে আর কি। কাজটা দেখতে পারেন, পুরোটা একদম অল ওভার কাজ আছে, অল ওভার কাজ থাকছে এটা।
এটা কত বছরের বেবিদের?
এটা মোটামুটি এটা ছয় ছয় বছর হবে, ছয় ছয় থেকে সাত বছরের মধ্যে আসবে এটা। কালেকশনটা দুর্দান্ত। এর সঙ্গে আসছে আপনার আফগানি, এটা হচ্ছে আফগানি,
এটা কি এবারে নতুন আইটেম?
একদম নতুন আইটেম, ও বছরের নতুন আইটেম আসছে। এর সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন এটা একটা পাটিয়ালি পণ্যও থাকছে এর সঙ্গে। দেখায় এটা সাদা হোয়াইটের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আর হোয়াইট লাভার তাদের জন্য কালারগুলো স্পেশালি কালার এগুলো, হ্যাঁ এটা পিওর হোয়াইটের মধ্যে। আর একটা যেটা আগেরটা দেখলাম ওটা হচ্ছে পিওর ব্ল্যাকের মধ্যে, ওটা একটা colour, colour chart, colour colour চার্টগুলো দুর্দান্ত কালার চার্ট আছে, সবগুলো দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট আছে, অসাধারণ কালার কালার চার্ট আছে। আর কাপড়গুলো খুব সফট আর নরম, হুম এলে দেখলেই বুঝতে পারবেন। হুম এটা দেখতে পারেন, এটা নতুন কালেকশান, কালেকশানটা দেখতে দারুণ, উপরটা দেখেন আর নিচেরও দেখেন। এসব অসাধারণ কালেকশন নিতে গেলে আপনাদেরকে অবশ্যই জান্নাত বস্ত্রালয়ে আসতে হবে। আর এটা হচ্ছে নারকেল বাগানে, নারকেল বাগান ভট্টবাড়ি মুর্শিদাবাদ। আমরা ভিডিওতে অবশ্যই আমাদের ফোন নাম্বার সব কিছু ডিটেলস দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। কালেকশনগুলো জাস্ট কালেকশনগুলো দেখেন। একটা কালার চার্ট দেখায়, এই কালার চার্টটা আরও সুন্দর দেখতে পারেন, কালার চার্টটা দেখতে পারেন, অসাধারণ কালার চার্ট একদম। আর পুরো অল ওভার কাজ আছে, কাজটা দেখেন সুন্দরভাবে কাজ করা আছে এগুলো মতি দিয়ে, কাপড়গুলো একদম সফট। আর এর সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন লেগেন্স, সবাই সঙ্গে লেগেন্স থাকবে অবশ্য, হ্যাঁ। একটা নতুন আলাদা একটা ডিজাইন, এটা নিচে উপরটা দেখেন আর নিচেটা দেখেন। কালেকশন অবশ্য ভিডিওর মাধ্যমে হয়তো সবাই ঠিকঠাক বুঝতে পারবেন না, যদি কেউ আসেন দোকানে দেখবেন, ভিজিট করবেন, হাতে নেড়ে দেখবেন। তারপর ওটার একটা কালার চার্ট আলাদা একটা দেখাই, কালার চার্টগুলো দেখতে পারেন, অসাধারণ কালার চার্ট কালেকশন। এটা দেখেন আর একটা সুন্দর কালেকশান, কালেকশানটা দেখতে পারেন। এগুলো জ্যাকেট সিস্টেমটা দেখতে পারেন, প্যাটার্নটা খুব সুন্দর আছে, অল ওভার কাজ মোটামুটি সুন্দর কাজের মধ্যে থাকছে আপনার, কালার ম্যাচিং সব কিছু, লেগেন্স। ওটারই একটা কালার যেটা আগে দেখলাম ওটারই কালার, কালারটা এটা সেই লেভেলের কালেকশান, এটা কালেকশানটা দেখতে পারেন। বাস একদম ছয় বছর সাত বছরের বাচ্চা পড়লে দেখতে একদম সেই লেভেল লাগবে, একদম পরি লাগবে। কালার দেখেন, এটা কালারগুলো জাস্ট দেখেন একদম ওয়াও। আপনাকে আলাদা একটা কালার, হুম এটা দেখেন, এটা হ্যাঙ্গার আছে। এবার দেখেন ভালো করে প্যান্টটা দেখেন, ম্যাচিং প্যান্ট থাকবে।
যেটা দেখলে আপনার নিতে পছন্দ করবে। একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত অল ওভার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, কাচের কাজ আছে। অবশ্য এটা সফটনেসটা খুবই ভালো। আর এটা হট সেলিং যে আইটেম বর্তমানে এই বছরে যেগুলো আছে তার মধ্যে এটা অন্যতম। হ্যাঁ, এটার সঙ্গে আপনি ম্যাচিং করে পুরো ম্যাচিং আছে। হুম, এটা শুধুমাত্র হোয়াইট লাভার যারা আছে, যারা হোয়াইট খুবই পছন্দ করে তাদের জন্য। যারা হোয়াইটের পর ব্ল্যাক যারা পছন্দ করেন, ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা দেখেন। আপনি হাত থেকে শুরু করে পুরো অল ওভার কাজ আছে, এগুলো অল ওভার কাজ আছে। এরপর একটা দেখেন আর একটা দুর্দান্ত কালেকশন, একদম সেই লেভেলের কালেকশনটা দেখেন জাস্ট। এটা সফটনেস আর কালার না দেখলে কাছে না এলে বুঝতে পারবেন না। এর সঙ্গে আপনি পেয়েছেন একটা লেগেন্স, সুন্দর লেগেন্স, কালার ম্যাচিং, আর এর সঙ্গে থাকছে আপনার জ্যাকেট, থ্রি পিস সেটিং, অসাধারণ আইটেম একদম। আপনার বাচ্চাকে যদি ডল বানাতে চান, যদি পরি বানাতে চান, তবে অবশ্যই আসুন, ভিজিট করুন জান্নাত বস্ত্রালয়ে, নারকেল বাগানে, এটা মুনলাইট স্কুলের সামনে। আর আপনার ওই নারকেল বাগান মোড় থেকে পূর্ব দিকে মোটে একশো মিটারের মধ্যে আর কি। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যদি না চিনতে পারেন আসবেন, যোগাযোগ করবেন নাম্বারে, আমরা গাইড করে নেব। এটার একটা কালার চার্ট যেটা দেখালাম, ওটারই একটা কালার চার্ট আরও সুন্দর একটা আছে, এটা দেখতে পারেন। এটা সাইজ আপনার বিশ টু তিরিশ সাইজ আছে, এটা বিশ টু তিরিশ সাইজ আছে। সাইজগুলো দেখেন, কালার কালারগুলো দেখেন। আর সফটনেসটার কথা বললাম না, অলরেডি বলেছি। কালার সেটিংগুলো দেখবেন, খুব সুন্দর সুন্দর কালার সেটিং আছে। হুম, আপনি ডিজাইনটা দেখতে পারেন আগে। এটা এটা যারা আপনারা যারা ইয়েলো পছন্দ করেন, অনেকে আছে যারা সাদা পছন্দ করে, কালো পছন্দ করে, তারপর সবচেয়ে ফেভারিট যে কালারটা থাকে তার মধ্যে হচ্ছে ইয়েলোটা। এই কালারটা দেখতে পারেন। এটা অবশ্য আরও দুটো কালার আছে, আমি পুরোটা দেখেন। এটা অসাধারণ কালেকশন। হুম, এসব কালেকশন নিতে গেলে আপনাকে অবশ্যই জান্নাত বস্ত্রালয়ে আসতে হবে। জান্নাত বস্ত্রালয়ে এটা আপনার এলাকার মধ্যে যে সমস্ত আছে এগুলো আপনার সব থেকে বলে যায় যে হটকে বলে না, সব থেকে অন্য মানে আলাদা টাইপের আর কি। এ সমস্ত কালেকশনগুলো শুধুমাত্র জান্নাত বস্ত্রালয়ে পাবেন। এটা কালার সেটিং, এটা কালার চার্ট একটা আলাদা আছে, কালারগুলো দেখতে পারেন, সব সুন্দর কালার আছে একদম। এটা আপনার দেখাই, খুবই সুন্দর গোলাপি রঙের কাজ করা আছে পুরোটাই। আপনার এই সাইডে কাজ করা থাকছে, আবার সেম এই সাইডেও কাজ থাকছে, অসাধারণ একদম কাজ থাকছে। কাজটা আপনি এই সমস্ত কালেকশনগুলো নিতে গেলে অবশ্যই আপনাকে জান্নাত বস্ত্রালয়ে আসতে হবে। নেয় না এবছর সম্পূর্ণ ভিন্ন কালেকশন। শুধুমাত্র আপনি এই সমস্ত কালেকশনগুলো, কালার সেটিংগুলো দেখলে বা আপনার ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলো সম্পূর্ণ নতুন একটা আইটেম, নতুন এই বছরের জন্য এসছে এগুলো সব। বা আপনি এই লুকটা দেখলে বুঝতে পারবেন। সাইজ বত্রিশ টু চৌত্রিশ আছে।
কালার সেটিংটা দেখেন, একদম সেম সেই লেভেলের কালেকশন এগুলো, এ ওয়ান কালেকশন, ভিন্ন টাইপের, যেগুলো আমাদের এই সমস্ত সাইডে এগুলো সহজে পাওয়া যায় না এখন। অরিজিনাল পরি যেটা বলে, কালার সেটিংটা দেখেন, কাপড়টা আপনি না দেখলে বুঝতে পারবেন না, কাপড়টা একদম সেই এ ওয়ান কোয়ালিটির কাপড় আছে, নিচে আপনার সুন্দর কাজ করা আছে। অবশ্য আপনি ভিডিওর মাধ্যমে সঠিকটা বুঝতে পারবেন না, যদি কাছে আসেন, আপনার উপর থেকে নিচ পর্যন্ত যে কাজগুলো আছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, এগুলো যদি আপনি কাছে আসেন তবে এগুলো বুঝতে পারবেন। গেঞ্জি সেট এগুলো দেখতে পারেন, এগুলো সব কিছু থাকবে আপনার। আমি যে সমস্ত মালগুলো দেখাবো এই সব মালে থাকবে আপনার কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। টেন্সিল কাপড়ের সঙ্গে থাকবে অন্যান্য কাপড়, হ্যাঁ কাপড়গুলো দেখবেন। আর এগুলো স্ট্রেচেবল প্যান্টগুলো এটা একটা দেখতে পারেন, এটা একটা আলাদা একটা ডিজাইন ওই গেঞ্জি সেটের মধ্যে। কালারগুলো দেখেন শুধু, বাস কালারগুলো আর ডিজাইনগুলো, কোয়ালিটিগুলো দেখেন জাস্ট। আপনি আসবেন দেখবেন কোয়ালিটিগুলো দেখবেন। আর একটা ডিজাইন এটা দেখেন, কালেকশানগুলো দেখতে পারেন, কাপড়গুলো দেখতে পারেন, কালার চার্টগুলো দেখতে পারেন। এগুলো সবগুলো যেগুলো দেখাচ্ছি আপনার সম্পূর্ণ তিনটে করে কালার সেটিং পাবেন, এই চার্ট পাবেন। আর কালারগুলো থাকবে সব আলাদা আলাদা কালার। এগুলো দেখেন, এগুলো প্যান্টগুলো সফটনেস দেখেন, জাস্ট হাফ হাতের মধ্যে শর্ট হাত। আপনি ডিজাইনগুলো দেখতে পারেন, সুন্দর অসাধারণ ডিজাইন। আর কাপড়টা মেন হচ্ছে কাপড়, কাপড় সেটিংগুলো দেখেন আপনি, কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন। আর স্বপ্নের কথা আমি বাদ দিলাম, আপনি এখানে যদি না আসেন, যদি না দেখেন, না ছোঁন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর প্যান্টটা এটা একদম মাখন টাইপের প্যান্ট আছে, এটা একদম রসগোল্লা, এটা প্যান্টটা একদম রসগোল্লা আছে। এটা একটা একটা আলাদা কালার চার্ট আছে পপকর্ন কাপড়ের ওপর। আপনি পকেট সিস্টেমগুলো দেখেন, পকেটগুলো দেখেন, আপনি কালার ম্যাচিংটা দেখেন, এর সঙ্গে প্যান্টটা দেখেন, প্যান্ট সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ইউনিক টাইপের এই সমস্ত কালারগুলো। এটা আপনার ফুল হাতের মধ্যে থাকবে, ফুল বাজুর মধ্যে। আপনি কালারটা দেখতে পারেন, শার্টিন টাইপের কাপড় এগুলো, ফুল ফুল প্যান্ট, ফুল জামার মধ্যে, ফুল হাতের জামার মধ্যে। কাপড়গুলো দেখেন, স্ট্রেচে দেখেন, সব কিছু আপনি দেখেন ফুল স্ট্রেচ। আপনারা সবাই এই কাপড়ের দোকানে, বিশেষ করে আপনার এই সাইডে দেখাবে, কিন্তু কখনো আপনার এই সমস্ত সাইডগুলো দেখাবে না। একটা jacket system, jacket system colour সেটিংটা দেখবেন বাস। আমি এইসব সেটিংগুলো জাস্ট দেখুন, আমি শুধুমাত্র আপনাদের ভিডিও সমস্ত আইটেম দেখানো কখনোই সম্ভব না, শুধুমাত্র আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য যে হ্যাঁ আমাদের দোকানে এই সমস্ত কালেকশনগুলো পাওয়া যায়। হুম, এটা একটা আলাদা একটা টাইপের ডিজাইন। এটা শুধুমাত্র আপনি জ্যাকেটের ডিজাইনটা দেখুন, ড্রেসটা দেখেন, কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন। আপনি যদি এটা পরেন তো কতটা সুন্দর লাগবে আপনাকে। কাপড়টা দেখতে পারেন, মানে আমরা ডিজাইনটা দেখুন, নতুনত্ব, সম্পূর্ণ ভিন্ন টাইপের। যে সমস্ত কালেকশনগুলো আপনি আমাদের আশেপাশে কোথাও দেখতে পাবেন না, সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ নতুনত্ব একদম। আপনি পুরো গাউনটা দেখুন শুধু, আমি হয়তো বা সম্পূর্ণটা পুরোটা আমি দেখাতে পারছি না খো, বা দেখানোটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না খো। এগুলো কালার সেটিং আছে, আপনার চারটে কালার সেটিং পাবেন। আর এই সমস্ত মানগুলো হচ্ছে ইউনিক টাইপের কিছু একটা। এটা সেটিংগুলো দেখেন আপনি, শুধু কালারগুলো দেখেন আর ভিন্ন টাইপের এই সমস্ত আইটেম আমাদের এখানে নেই। যদি আপনি ভাবেন যে একটু অন্য টাইপের কিছু সম্পূর্ণ এবার ঈদে সম্পূর্ণ আলাদা টাইপের কিছু পার্টি, আপনি যদি বলি এ সমস্ত জিনিসগুলো দেখুন, আপনি গাউনগুলো জাস্ট দেখুন, কালেকশনটা দেখুন। এ সমস্ত মালগুলো টাঙানোর আগেই বাস বিক্রি হয়ে যায়। হ্যাঁ, আরেক বছর আমি দিতে পারিনি সবাইকে সঠিক, হ্যাঁ ঠিকমতো দিতে পারিনি অবশ্য। তো এইগুলো এবছর আমি একটু ম্যানেজ করার চেষ্টা করেছিলাম আগে থেকে, কিন্তু এবছরও সম্ভব হয়নি। এটা কালেকশনগুলো খুব সীমিত আছে। যারা আপনি চান, যারা মনে করছেন যে হ্যাঁ এই সমস্ত কালেকশনগুলো আপনাদের দরকার আছে বা আপনারা নিতে চান, তো অবশ্যই আমি চাইবো যে আপনারা তাড়াতাড়ি আসুন, যে আগে আসবেন সেই অবশ্যই এই সমস্ত কালেকশনগুলো পাবেন। তো কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা সম্পূর্ণ ভিন্ন টাইপের কিছু আইটেম, ভিন্ন টাইপের কিছু মডেল, ভিন্ন টাইপের কিছু আইটেম, যেগুলো আমাদের এখানে অনেক সীমিত টাইপের, অনেক সীমিত পাওয়া যাচ্ছে। এই সমস্ত কানেকশন কালেকশনগুলো দেখেন, জাস্ট পুরো অল ওভার কাজ থাকছে, অল ওভার বডিতে আপনার কাজ থাকবে। এটা অনেকটা সারারা টাইপের, গারারা টাইপের। তো সেটিংগুলো দেখেন, আপনি ভিন্ন কিছু চাইছেন, ভিন্ন কিছু যদি চান আর ভিন্ন কিছু যদি পেতে চান, পড়তে চান, তবে অবশ্যই আসুন আমার দোকানে আসুন, জান্নাত বস্ত্রালয়ে আসুন। আর হ্যাঁ, এটা যেটা বলছি বারবার, এটা থাকছে আপনার জ্যাকেট, এটার সঙ্গে এটা থাকছে জ্যাকেট। ওই আমি পুরোটা অবশ্য ভালো করে দেখাতে পারছি না আর ভিডিওর দ্বারা এটা দেখানোটা সম্ভব না অবশ্য। আপনি যদি এখানে আসুন, দে আসলে অবশ্যই আমি এটা ভালো করে আপনাকে দেখাতে পারবো। এটা একটা থাকছে পাকিস্তানের মধ্যে, এটা সিম্পল ডিজাইনের মধ্যে, কাপড়টা থাকবে আপনার দেখেন, কালেকশানটা দেখেন, কালার সেটিং দেখেন। এটা থাকছে পাকিস্তানি, পাকিস্তানি পাকিস্তানির মধ্যে এবছর যেটা আগের বছর খুব চলেছে, এবছরে এটা অনেকটা এসছে আপনার কালার থাকবে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন টাইপের। আমি শুধুমাত্র জাস্ট একটা একটা করে দেখাচ্ছি, এগুলো কালার সেটিং আছে, চারটে করে কালার সেটিং আছে। ডিজাইনটা সময় শুধুমাত্র দেখাচ্ছি আপনাদের ধারণা দেওয়ার জন্য, হ্যাঁ যে কী কালেকশন আছে আমাদের দোকানে, এটা দেখানোর জন্য বা এটা বোঝানোর জন্য এই ভিডিওগুলো করা বা এটুকু শুধু দেখানোর চেষ্টা করছি, এটা দেখতে পারেন। বাস অল ওভার কাজ থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওনার কাজটা দেখেন, পুরো অল ওভার কাজ থাকছে, কাজ ভিগলা টাইপের। এটা কালার সেটিংটা দেখেন, কালার সেটিং অসাধারণ কালার সেটিং, তার সঙ্গে থাকছে আপনার কাজগুলো দেখেন, যে কাজ যদি আপনি না দেখতে না আসেন, এগুলো হ্যাঁ পুষ্পা, পাকিস্তানি পুষ্পা ঝুঁকে গেল ইনশাআল্লাহ। ও অসাধারণ কালেকশন আছে আপনার। শুধু শুধু কালার সেটিংগুলো দেখেন, এটা চারটে কালার সেটিং আছে, সম্পূর্ণটা দেখানো সম্ভব হবে না অবশ্যই। আমি হ্যাঁ একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটা অনেকটা লেন্থি হয়েছে, অনেকটা লম্বা হয়ে গেছে। যতটা সম্ভব যতটা পাচ্ছি ভিডিওগুলো দেখেন, কাপড়ের শাইনিংগুলো দেখেন। হ্যাঁ যেটা পাকিস্তানি এবছর হট আইটেম, যেটা হট সেলিং আইটেম থাকবে, আরেক বছর আমরা অনেক বিক্রি করেছি। জাস্ট শুধু দেখুন, আপনাদের শুধু ধারণা দেওয়ার জন্য এগুলো সব দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণটা দেখানো সম্ভব হচ্ছে না। কালার সেটিংগুলো দেখেন আর এগুলো দেখেন আপনারা সেটিংগুলো, এটা ডিজাইনটা দেখুন, কালার এইগুলো কাজগুলো দেখুন, কালার সেটিংগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ চারটে চারটে করে কালার সেটিং থাকছে। আপনার অন্য কাজগুলো দেখুন, দেখতে পারেন অসাধারণ কাজ থাকছে, পুরো ওড়না জুড়ে, পুরো ওড়না জুড়ে কাজ থাকবে এগুলো, মানে সম্পূর্ণ ইউনিক টাইপের কিছু কালেকশন।
দেখাবো অবশ্যই। আর আমি চাইবো যারা ভিডিওগুলো দেখছেন বা যারা ভিডিওগুলো দেখা, ভিডিওগুলো অবশ্যই চাইবো যে আপনারা এগুলো ভিডিওগুলো দেখুন, সম্পূর্ণ দেখুন। আর আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে এই সমস্ত ভিডিওগুলো ছড়িয়ে দেন। যারা ইউনিক টাইপের কিছু নিতে চান, ইউনিক নতুনত্ব কিছু চাইছেন, ছেলেদের আইটেম আমি দেখাচ্ছি না এখন, আর রাত অনেক হয়ে গেছে, ভিডিও লেন্থ হয়েছে, অনেকটা বড় হয়েছে ভিডিও, আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। আর যদি আপনি সম্পূর্ণ সব থেকে স্বল্প রেটে, অল্প রেটের মধ্যে যদি আপনি চান, অবশ্যই হ্যাঁ, অল্প রেটের মধ্যে ভালো আইটেম, গ্লেজওয়ালা আইটেম যদি আপনি চান, অবশ্যই আপনারা আসুন দেখুন।
তো ভাবছেন এই নিত্য নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে? জান্নাত বস্ত্রালয়। আর জান্নাত বস্ত্রালয় একেবারে আপনার এলাকায়। শপিং মলে যে মালগুলো ক্রয় করেন বা সুদূর সুদূর কলকাতায়, সেই মালগুলো আপনার এলাকায় পেয়ে যাবেন। জান্নাত বস্ত্রালয় হচ্ছে নবগ্রামের নারকেল বাগান মোড়ে। একেবারে এই আইটেমটি শুধু নারকেল বাগান নবগ্রাম বলে নয়, বহরমপুর পশ্চিম পাড়ে অর্থাৎ নদীর পশ্চিম পাড়ে এইরকম অফারে এইরকম নিত্য নতুন কালেকশনের মাল আপনি কোথাও পাবেন না। আপনাকে একমাত্র আসতে হবে নবগ্রাম রাজু মার্কেটে, নবগ্রামের নারকেল বাগান মোড়ে রাজু মার্কেটে জান্নাত বস্ত্রালয়ে। আজই আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, প্রয়োজনে যোগাযোগ করুন, কল করে আপনাকে সব রকমভাবে গাইড করা হবে।